তো আজকে দেখাবো আপনার মেইন সুইচ পরিবর্তন করে। তো মূলত আপনার এই মেইন সুইচটি আপনার এই সাইডে যে ফিউজটি রয়েছে সেটি আপনার পুড়ে গেছে, যার কারণে এই রুমের এক পাশের লাইন বন্ধ হয়ে গেছে। এই কাট আউটে আপনার তিনটি এবং এই কাট আউটে তিনটি রুম কানেক্ট করা রয়েছে। তো বর্তমানে আপনার এই রুমের লাইনগুলো অফ রয়েছে। তো আমি এখন আপনার এই মেইন সুইচটি পরিবর্তন করে একটি নতুন মেইন সুইচ লাগিয়ে দেখাবো। তো এখানে আপনার এটি হচ্ছে আপনার মিটারের ফেজ লাইন এবং এটি হচ্ছে আপনার মিটারের নিউট্রাল লাইন। তো ফেজ লাইন হিসেবে এখানে আপনার 736 তারটি ব্যবহার হয়েছে ফেজ এবং নিউট্রালে, আর লোডের সাইডে আপনার 336 তারটি ব্যবহার হয়েছে। তো এই দুটি হচ্ছে আপনার লোডের সাইডে ফেজ লাইন এবং নিউট্রাল তারটি সরাসরি মিটারে যে নিউট্রাল রয়েছে তার সাথে সরাসরি কানেকশন হয়েছে। তো এই ওয়ারিংটি অনেক পুরনো, তখনকার টেকনিশিয়ানরা আপনার দুটি ফেজ লাইন শর্ট করে দিত, তারপর দুটি লোড ভাগ করে দিত দুই টার্মিনালে। এখানে আপনার একটি লোড দিত এবং এখানে আপনার একটি লোড দিত, এবং মিটারের ফেজ লাইনটি একটি টার্মিনাল দিয়ে একটি লুপ তারের মাধ্যমে আবার এই সাইডে টার্মিনালটি শর্ট করে দিত। অর্থাৎ দুটি টার্মিনালে আপনার ফেজ লাইন হিসেবে ব্যবহৃত হতো। কিন্তু মেন সুইচের সঠিক কানেকশন এভাবে না, মেইন সুইচের সঠিক কানেকশন হবে এখানে লেখাই আছে আপনার L1 L2 এবং N1 N2, অর্থাৎ আপনার এখানে হবে ফেজ লাইন, মেইন সুইচের একটি টার্মিনাল ফেজ লাইন হবে এবং অপর টার্মিনালে হবে নিউট্রাল লাইন। অপর সাইডে আপনার মেইন সুইচের অপর টার্মিনালে হবে L2-তে হবে আপনার লোডের ফেজ লাইন এবং N2-তে হবে আপনার লোডের নিউট্রাল লাইন। তো এভাবে আপনার এসব মেইন সুইচের কানেকশনগুলো দিতে হয়। এটি একটি 32 অ্যাম্পিয়ারের DP main switch. তো এখানে আপনার আগের মেইন সুইচটি বাদ দিয়ে আপনার এই নতুন মেইন সুইচটি লাগাবো। তো এটি আমি abonite board এর সাথে মাপ দিয়ে তারপর ড্রিল দিয়ে ছিদ্রি করেছি। এটি আপনার 8-10 সাইজের একটি abonite board.
তারপর নাট দিয়ে আমি এটি লাগিয়েছি। তো এরপরে আপনার লোডের যে তার দুটি, আপনার দুটি ফেজ তার আপনার মেইন সুইচের উপরে দুটি টার্মিনাল রয়েছে সেখানে কানেকশন দিয়েছি, এবং মিটারের যে ফেজ তার সেটি আমি মেইন সুইচের যে নিচের টার্মিনাল দুটি রয়েছে সেখানে কানেকশন দিয়েছি। তো এখানে আমি আপনার মেইন সুইচের আপনার নিউট্রাল এবং ফেজ দুটি আমি ফেজ হিসেবে ব্যবহার করতেছি। যেহেতু আমার দুটি লোডের লাইন রয়েছে এখানে, তাই আমি লোডটি ভাগ করে দিয়েছি সমানভাবে।